Hello everyone, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করতেছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বেশ কয়েকদিন ধরে প্রচুর কমেন্ট আসছে। আমি যখন থেকে আমার প্রেগনেন্সি রিলেটেড ভিডিও দেওয়া শুরু করছি এবং আমার যে ইউট্রাস, বাইকরনুয়েট ইউটেরাস এ ব্যাপারে বলা শুরু করছি, তখন থেকে প্রচুর প্রচুর ভিডিও পাইছি আমি যে আপু বাইকরনুয়েট ইউটেরাস সম্পর্কে আর কি জানতে চায়, বা অনেকে বলছে তাদের বাইকরনুয়েট ইউটেরাস। তো ভাবলাম যে ভাবলাম এখন না, অনেস্টলি আমি আমার যখন আর কি ইয়া হয় যে আমার বাইকরনুয়েট, তখন যখন আমি সোশ্যাল মিডিয়ায় কোথাও বাইকরনুয়েট সম্পর্কে এরকম সচেতনতামূলক কোনো ভিডিও বা এই ব্যাপারটা আসলে কি এই ব্যাপারে কোনো ভিডিও পাইনি, তখন থেকে আমার একটা নিয়ত ছিল যে আমি বাইকরনুয়েট নিয়ে ভিডিও বানাবো, যাতে আগামীতে কেউ এই ব্যাপারটায় সাফার না করে। তো আসল ঘটনায় চলে আসি, বাইকরনুয়েট ইউটেরাস আসলে কি? আমার যেহেতু বাইকরনুয়েট ইউটেরাস, একটা আপু দেখি অদ্ভুত একটা কমেন্ট করছে যে আপু আপনার ইউট্রাসটা কি সেলাই করে জোড়া লাগাইছিল নাকি কেমনে কি? তার মানে সে বাইকরনুয়েট সম্পর্কে কিচ্ছু জানে না। তো সেজন্যই ভাবলাম যে ঠিক আছে, তাহলে এই ব্যাপারটা আমি ডিটেলসে বলি। বাইকরনুয়েট হচ্ছে আপনি যখন জন্মাইছেন, মায়ের গর্ভে ছিলেন, আপনি যেহেতু একজন মেয়ে, আপনার গর্ভের মধ্যেই কিন্তু আপনার ইউট্রাস, যেটা জরায়ু, যেটার মধ্যে বাচ্চাটা থাকে, জরায়ুটা তৈরি হয়ে গেছে, টিউবগুলা তৈরি হয়ে গেছে, আপনার কতগুলা এগ হবে, আপনার জন্মের সাথে সাথে আপনার এগগুলা কিন্তু, এগ বলতে ডিম্বাণু যেটা আপনার হচ্ছে, সবগুলোর এগও কিন্তু আপনার পেটের মধ্যেই ছিল। তো এগুলো সব নিয়েই কিন্তু একটা মেয়ে পৃথিবীতে আসে। তো এখন কথা হচ্ছে, যখন আমরা মায়ের পেটে থাকি আমাদের অঙ্গগুলো কিন্তু আস্তে আস্তে অর্গানগুলো ডেভেলপ করে। ওই সময়ে কিছু কিছু মানুষের দেখা যায় যে এখান থেকে কাটা হয়, আমরা বলি নাক কাটা হয়, অনেকের কান কাটা হয়, কান ভাঙা হয়, বিভিন্ন ত্রুটি থাকে। এটা হচ্ছে বাহ্যিক ত্রুটি। তো এই বাহ্যিক ত্রুটিগুলা কিন্তু আমরা দেখতে পাই। তার কারণে আজকাল হচ্ছে উন্নত যে ইয়াগুলো আছে, আলট্রাসাউন্ডগুলো আছে, এগুলাতে কিন্তু ধরা পড়ে। কিন্তু যদি ইন্টারনাল কোনো ত্রুটি থাকে, যেমন হার্ট বা ব্রেইন, এইগুলা কিন্তু ধরা যায়। বাট এই যে পেটের মধ্যে যে আপনার ইউট্রাসের মধ্যে বা এইটা সেটা হ্যান ত্যান যদি কোনো ত্রুটি থাকে, সেগুলা কিন্তু এত ইজিলি ধরা যায় না। এটা জন্মের পরে আস্তে আস্তে যখন হচ্ছে আমাদের অর্গানগুলো ডেভেলপ করে, আমরা বড় হতে থাকি আস্তে আস্তে, মেয়েরা যখন তার মাসিক চক্রে ঢুকে যায়, তখন অনেক সময় অনেক প্রবলেম হলে অনেকের উন্নত বিশ্বের বিভিন্ন ভালো ভালো কান্ট্রিতে যারা থাকে তাদের আলট্রাসাউন্ডে ধরা পড়ে। বাংলাদেশে আমি কি বলবো, আমি অনেকবার আলট্রাসাউন্ড করা হয়েছে আমার, মানে অনেক সময় দেখা যায় না বিভিন্ন কারণে বিভিন্ন ইয়েতে আলট্রাসাউন্ড করা হয়। এমনকি আমি যখন ক্লাস সেভেনে, আমার আম্মু আমাকে হচ্ছে ওই মেয়েলি একটা বিষয়ে আমাকে, আমার আম্মু খুব সচেতন ছিল যে মেয়ের কোনো সমস্যা যেন না থাকে, তো আমাকে নিয়ে গেছে, আলট্রাসাউন্ডও করছে। আলট্রাসাউন্ড করে কোনো রকম কোনো সমস্যা পাওয়া যায়নি এবং আমার ইউট্রাসের শেপটাও কিন্তু বোঝা যায়নি। এবার আমি বলি, যে এই যে সমস্যাটা, সমস্যাটা বেশিরভাগ ক্ষেত্রেই ধরা পড়ে যখন মানুষের মিসক্যারেজ হয়, বাংলাদেশে মিসক্যারেজ হয় সেই ক্ষেত্রে, অথবা হচ্ছে সাত মাসে আট মাসে বাচ্চা মারা যায় সেই ক্ষেত্রে। এখন কথা হচ্ছে যে বাইকরনুয়েট ইউটেরাস ব্যাপারটা কি, আমাদের যে মায়ের পেটে যে আমাদের জরায়ুটা তৈরি হচ্ছে পেট থেকেই, ওই সময় জন্মগতভাবে একটা ত্রুটি ত্রুটি তৈরি হয়। ওই শেপটা এরকম থাকবে না, এরকমের থেকে ওটা জন্মগতভাবেই হয়তো এরকম হয়। অনেকের দেখা যায় শুধু একটাই হর্ন, এই যে আমি বলতেছি না যে এরকম হয়, দুই ভাগ দুই ভাগে বিভক্ত থাকে। আবার অনেকের থাকে যে সেই পুরো অর্ধেকটাই নেই, পুরো একটা ভাগ। অনেকের থাকে যে এই দুই ভাগের দুইটাই সচল, মানে দুইটাতেই বাচ্চা কনসেপ্ট করার ক্ষমতা আছে তার। অনেকের থাকে যে দুইটার মধ্যে একটা এরকম, মানে তার এই সার্ভিক্স নিচে যে ইউট্রাসের যে শেষের অংশটা, ওটাকে বলে সার্ভিক্স, এটা দিয়েই বাচ্চা ডেলিভারিটা হয়, এটা দিয়েই বেরোয় আসে বাচ্চাটা, সেই সাথে কোনো কানেকশানই নেই, জাস্ট এটা অকেজো। এটার মধ্যে যদি বাচ্চা কনসিভ হয় বাই এনি চান্স, এটা কিন্তু মিসক্যারেজ হয়, যেটা সার্ভিক্স দিয়ে বের হয়ে যায়, ওটা বেরোতে পারবে না, তখন এটা বাস্ট হয়ে যাবে, এটাকে বলে রাপচার হওয়া। তো যেটা আমি বলছিলাম যে আমাকে বড় বড় ডাক্তাররা সব ভুলভাল কথা বলছে যে রাপচার হয়ে যাবে, এরকম কিছুই হয় নাই আমার, আলহামদুলিল্লাহ দুটো হর্নই নর্মাল ছিল। তো এরকম অনেকের হয় যে রুডিমেন্টারি থাকে। আবার অনেকের দেখা যায় যে ইউট্রাস উপর থেকে হার্ট শেপ এরকম মনে হয় বাইকর্নুয়েট, ভেতরে ঢুকলে তার হচ্ছে মানে পুরাটা নর্মাল, এরকমই উপর থেকে জাস্ট একটু এরকম ছিল। এবার অনেকের দেখা যায় উপর থেকে নর্মাল, ভেতরে যে এরকম হালকা কার্ভ হয়ে এরকম, কিন্তু বিপত্তি তখন ওইটাতে খুব সাধারণ ইউট্রাসের মতোই ওইটা কাজ করে, তেমন সমস্যা না। বিপত্তি তখন বাঁধে যখন ইউট্রাসটা কমপ্লিটলি এরকম হয়ে যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় বেশটা ভিতরে বাট কিছুটা জায়গা আছে, তখন বাচ্চাটা কি হয়, যদি বাচ্চাটা ভেতরে হয় সেই ক্ষেত্রে বাচ্চাটা যাওয়া আসা করতে পারে, দুই ধরনের যাওয়া আসা করতে পারে। আর একদমই যদি এরকম হয় সেই ক্ষেত্রে স্পেসটা কিন্তু হাফ হয়ে গেল, এদিকে হাফ এদিকে হাফ। সেই ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে দেখা যায়, আমি নিজের কথাটা টানতেছি কারণ আমি নিজে এটার ইয়া অভিজ্ঞতা আমার আছে। অনেকের দেখা যায় যে বাচ্চাটা আর্লি মানে প্রিম্যাচিউর হয়, সাত মাসে ডেলিভারি হয়ে যায়, আট মাসে ডেলিভারি হয়ে যায়। আপনি যদি জানেন আপনার সমস্যাটা কি, সেই ক্ষেত্রে কিন্তু আপনি সম্পূর্ণভাবে আপনি সচেতন থাকতে পারবেন, আপনি বেড রেস্টে থাকতে পারবেন, আপনি মেডিসিন মেডিকেশনের উপর থাকবেন, আপনি প্রস্তুত থাকবেন ডক্টরের সাথে যে আমার প্রিম্যাচিউর হবে, হতে পারে, এবং এই আমি হচ্ছে এর পরবর্তীতে পদক্ষেপ নিব। ও এছাড়া আরেকটা আরেকটা ইউট্রাস আছে যেটা হচ্ছে সম্পূর্ণ ইউট্রাসই দুইটা, যে দুইটা হর্ন বলতেছি না, এদের কিন্তু মিলে গেছে সার্ভিক্সে, যে জরায়ুর যে মুখটা একটাই।
ইউট্রাসের ইয়া দুইটা, বাট মুখটা কিন্তু একটাই, জরায়ু দুই ভাগ কিন্তু মুখ এক, জরায়ুর মুখটা একই। কিছু ইউট্রাস আছে যাদের ইউট্রাসও দুইটা, মানে এই হর্নও দুইটা, আবার সার্ভিক্সের মুখও দুইটা, তার মানে এদের ইউট্রাসই দুইটা। এটা খুব রেয়ার। এই ক্ষেত্রে দুইটা হর্নে বাচ্চা হলে দেখা যায় একসাথে ডেলিভারি হবে না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে সার্ভিক্স কোনোটার আগে খুলতেছে, কোনোটার পরে খুলতেছে। আজকে হলো, পনেরো দিন এক মাস পরেও আরেকটা বাচ্চা হতে পারে। মানে এরকম কত রকমের যে ইউট্রাস আছে। অনেকের আছে হচ্ছে ইউট্রাস উল্টা, বিভিন্ন রকমের ইউট্রাস আছে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই ইউট্রাসে, এরকম ইউট্রাসে বাচ্চা হওয়াটা সমস্যা করে না, কনসিভ হওয়াটা। মূল সমস্যাটাই করে হচ্ছে যখন সে কনসিভ করে মিসক্যারেজটা হয়। বাংলাদেশের ডক্টররা বলছে আমার এই প্রিম্যাচিউর, মানে প্রিম্যাচিউর বলতে আর্লি মিসক্যারেজটা এই কারণে হয়নি, কিন্তু এই দেশের ডক্টর বলছে এই কারণেই আমার মিসক্যারেজ হয়েছে। আজও আমি জানি না কোনটা সঠিক। আমি যে গ্রুপটাতে ছিলাম, যেখান থেকে আমি অনেক কিছু জানতে পারছি, ওইটা হচ্ছে বেশিরভাগই হচ্ছে ইংলিশ কান্ট্রিগুলার লোকজন এবং ইউরোপের বিভিন্ন কান্ট্রির লোকজনও আছে। তো তাদের অভিজ্ঞতা, যতটুকু অভিজ্ঞতা থেকে আমি জানছি, অনেকের বাইকর্নুয়েট নিয়ে অনেকের হচ্ছে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, সাতটা মিসক্যারেজ আছে। এর মাঝে দেখা যায় দুইটা মিসক্যারেজ হয়েছে, তিন নাম্বারটা বেবি হয়ে গেল সুস্থভাবে। আবার অনেকের আছে যে ঠিক আছে সাত মাসে হয়েছে, অনেকের ছয় মাসে, আট মাসে, এমনকি অনেকের চল্লিশ সপ্তাহে হয়েছে। মানে এটা এটা একটা একটা মেয়েকে আমি লিখতে দেখছিলাম, উনি লিখছেন যে আসলে এই যে মিসক্যারেজটা, এটা আমরা যখনই হয় দেখি আমাদের বাইকর্নুয়েট, তখন সমস্ত দোষটা এসে পড়ে বাইকর্নুয়েটের উপরে, যে জরায়ু ত্রুটির জন্য এটা হয়েছে। আসলে কিন্তু ব্যাপারটা তা না, ব্যাপারটা হচ্ছে এই এই ত্রুটিটা না থাকলেও আপনার মিসক্যারেজটা হতো। আর আমারও মানে মাথায় কোনো যুক্তিতে খেলে না যে কেন জরায়ু ত্রুটি, ওখানে তো জায়গা কম, এটাই ত্রুটি, তো এর কারণে মিসক্যারেজ কেন হবে? এর কারণে তখন মিসক্যারেজ হতে পারে যখন বাচ্চাটা আস্তে আস্তে ডেভেলপ করতেছে, বড় হচ্ছে, ও স্পেস পাচ্ছে না, পুশ করে তখন ওটাকে বের করে দেয়, তার কারণে আর্লি হচ্ছে ডেলিভারি হয়ে যায়। তো সেটা চার পাঁচ মাসের পরে যে হওয়ার কথা, কারণ বেবির কিন্তু গ্রোথই শুরু হয় পাঁচ মাসের পরে, ছয় মাসে, সাত মাসে, যে সাত মাস থেকে র্যাপিডলি বাড়তে থাকে, তো সেই সময় যে হচ্ছে হবে, তা না হলে এত দ্রুত কেন হবে? তা আমার, আমি তো ডাক্তার না, আমার নিজের জ্ঞান থেকে আমি যতটুকু আসে আমি অতটুকু বললাম, বিভিন্ন জায়গা থেকে তথ্য দেখতে দেখতে। কারণ আমাদের বাংলাদেশে ডায়াগনোসিস খুব খারাপ। আমি অনেক এরকম আপুদেরকে চিনি যাদেরকে বলছে বাইকর্নুয়েট এবং তাদের নয়টা পর্যন্ত মিসক্যারেজ হয়ে গেছে। পরবর্তীতে যে তারা, তাদের মধ্যে একজনকে আমি জানছি যে সে ইন্ডিয়া যে জানছে, সমস্যাটা তার হাজব্যান্ডের, তার কোনো সমস্যা নেই, কিন্তু দেখেন সে কিন্তু এতদিন ধরে জেনে আসতেছে তার বাইকর্নুয়েট এবং সে সেইভাবে ট্রিটমেন্ট করতেছে, তাই না? এটা তো এক ধরনের হ্যারাসমেন্ট। আর ইয়ে ডায়াগনোসিসটা অনেক বেশি জরুরি। আপনার সেপ্টেড, ও আরেকটা ইউট্রাস যেটা ভুলে গেছি আমি বলতে, জরায়ুটা কমপ্লিটলি ভালো, ভেতরটা পুরা পর্দা দিয়ে আপনার ঢাকা, ওটাকে বলে সেপ্টাম। তো ওইটাকে যখন তুলে ফেলা হয় সার্জারি করে, আমাকে যে সার্জারিটা করতে বলছিল সেই সার্জারিটা আসলে আমার জন্য না, কারণ আমার জন্মগতভাবেই আমার ইউট্রাসটা দুই ভাগে বিভক্ত, ওইটা একটা দেয়াল দিয়ে বিভক্ত, ওটাকে আপনি কি দিয়ে সরাবেন? ওটা তো পর্দা না। ওইটা আপনি যখন কাটতে যাবেন তখন আমার ইউট্রাসটা আরও ছোট হয়ে যাবে, এবং ছুরি কাঁচি পড়লে বেশিরভাগ ক্ষেত্রেই ওটা সাকসেসফুল না হলে ওইটা দেখা যায় একটু উনিশ থেকে কুড়ি হয়ে গেলে আর কনসিভই করে না, সারা জীবনের জন্য বন্ধা হয়ে যেতে হবে। তো এই অনেকেই বলে যে আপু আপনি কি সার্জারি করছেন হ্যান ত্যান। খুব সাবধানে, সার্জারিটা খুবই সাবধানে একটা সিদ্ধান্ত নিতে হবে। হুটহাট সার্জারি করবেন তো মরবেন কিন্তু, কারণ আজকে আমি সার্জারি করলাম, কালকে দেখা গেল আমার যাও কনসিভ হচ্ছিল যে দশটার মধ্যে সাতটা মরে গেলেও একটা বা দুইটা বাঁচার চান্স ছিল, কনসিভই হবে না, তো শেষ, জীবনই শেষ। এখন যদি আমি এই দেশের ডক্টরের কথা শুনে, সুনাম করছি এতদিন, এখন একটু বদনাম করি, এই ডাক্তারের কথা শুনে যদি আমি সার্জারি করতাম, আমার মা হওয়ার স্বপ্ন কিন্তু একেবারেই শেষ। আলহামদুলিল্লাহ আমি কিন্তু উইদাউট সার্জারি মা হতে পারছি মাশাল্লাহ। আমি খুব মানে এই জন্য আমি আমার বাংলাদেশের ডক্টর যে ওনাকে আমি যদিও যার যাদেরকে আমি বলছি ট্রিটমেন্ট তারা করতে পারেন নাই, বাট তারা কিন্তু একটা কথা খুব জোর দিয়ে বলছে যে না, এর কারণে তোমার এই মিসক্যারেজটা হয়নি। তো এটা আমি তাদেরকে অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু এখানকার ডক্টর এইটার এইটার উপর খুব গুরুত্ব দিছে। এবং আমি যখন আমার বেবি কনসিভ হয়েছে, আমি গেছি হেলথ সেন্টারে, আমার যে ডক্টর ছিল পার্সোনাল, সে তো আমাকে মানে একরকম কিছু বললো না, বাট তার মুখের ভঙ্গি দেখে ভাবলাম দেখলাম যে হ্যাঁ এটাও মিসক্যারেজই হবে, তুমি ট্রিটমেন্ট করার আগেই বেবি নিয়ে নিছো, তোমার তো সার্জারি করার কথা ছিল। আমি তো পুরা শকড, কি বলে মহিলা, কি বলতেছে। আমি আর কিছু বললাম না। কিন্তু যে নার্স ছিল সে আমাকে, তার সাথে অ্যাপয়েন্টমেন্ট যখন আমার ছিল, সে পুরা এত সুন্দর করে আমাকে বুঝালো, তার নিজেরও বাইকর্নোয়েট এবং তার পাঁচটা বেবি কনসিভ হয়েছে, তিনটা মিসক্যারেজ এবং তার দুইটা বেবি, এবং লাস্টের বেবিটা সে আমাকে বল এভাবে বলতেছে, আমার লাস্টে প্রথমে বেবি গার্ল এবং এবারে বেবি বয় হয়েছে এবং হেলদি, প্রায় মনে সাড়ে তিন কেজির একটা বাচ্চা।
সাড়ে তিন কেজি।
আমার বাচ্চা তো তিন কেজি, তিন কেজিরও মনে হয় দশ গ্রাম কম ছিল এরকম, এই জন্যই তিন কেজিই বলি। তার পুরো সাড়ে তিন কেজির বাচ্চা হয়েছে, ভাবতে পারেন? সে আমাকে বললো যে তুমি প্রে করো যে একদিন না একদিন তোমার ফুল একদম তুমি রাইট টাইমে যাবা এবং তোমার বেবি হবে। সে যখন সে এভাবে আমাকে সে আমাকে হাঁক দিয়ে মানে আমাকে সে কেঁদে ফেলছে, এরকম একটা অবস্থা। সে যখন আমার হাজবেন্ড গেছে আবার হেলথ সেন্টারে যে আমার বেবির তো এখন সমস্ত মানে ওয়েট গেইন হয়েছে কিনা, মানে সবকিছু মেজারমেন্ট সবকিছু তো ওখানেই হয়, তো এই মেজারমেন্টগুলো দিতে আমাদের যেতে হয় এবং টুকটাক ভ্যাকসিনেশন সবকিছু।
তো নাম বলতেছে, নাম কি, মানে বাচ্চার মায়ের নাম, বাচ্চার নাম, সবকিছু শুনে যখন শুনছে, আমার নামটা যখন শুনছে তো বলতেছে নিশাত। ও আচ্ছা, সেই মানে সে আমাকে মনে রাখছে, প্রায় এক বছরের ঘটনা, আট নয় মাস আগের কথা, সে মনে রেখে আমাকে চিনছে এবং বেবি বলতেছে বেবির ছবি আছে। তো আমার হাজব্যান্ড যখন দেখাইছে বলতেছে খুব সুন্দর, আমি গেছি, সে পুরো এরকম বলছে ভেরি গুড, মানে সে অনেক হ্যাপি। তো এরকম অবস্থা যে মানে এই ইউট্রাসটা নিয়ে ভয়াবহ মানে এরকম সাফার করতেছি আমরা, কিন্তু আমরা এর কোনো সমাধান জানি না। অনেকে ভুলভালভাবে সার্জারির দিকে চলে যাচ্ছে, তাতে করে তাদের সারা জীবনে মা হওয়ার আশাই শেষ। যেখানে সার্জারি দরকার সেখানে করেন। যদি সেপ্টাম থাকে, ভেতরটা পুরো পর্দা দিয়ে ঢাকা থাকে, আপনি হাজার চেষ্টা করলেও আপনার বাচ্চা হবে না। বাচ্চা হইলেও ওটা নষ্ট হতে থাকবে, হতে থাকবে। সেপ্টাম কেটে বের করতেই হবে। কিন্তু যদি ওইটা জন্মগতভাবে দেয়াল দিয়ে দুই ভাগ করা থাকে, হবে না, কোনোভাবেই হবে না। এই যে এই বাইকর্নেটেরও অনেক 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 ভাগ আছে, এতগুলো বলতে গেলে আমার দিন শেষ হয়ে যাবে। তো বিভিন্ন শেপ আছে, এটা ডক্টরকে বলে ডক্টরের সাথে ডিসকাস করে একটা সিদ্ধান্তে আসতে হবে। এবং ডক্টর নির্বাচনে খুব সাবধান, বাইকর্নেট সম্পর্কে অনেকে বোঝেও না, অনেক বড় ডাক্তারও বোঝে না। এছাড়া বাইকর্নেটে আমি নিজের অভিজ্ঞতা দিয়ে বলতেছি, বেড রেস্টটা খুব জরুরি, কারণ আপনার ইউট্রাসটা দুর্বল, যেহেতু স্পেসটা কম। অনেকের আছে কি, সব ক্ষেত্রে দুর্বল না, অনেকের আছে যে বাইকর্নেট নিয়ে সে দুইটা চারটা ডেলিভারি করে ফেলছে, সে জানেই না যে তার বাইকর্নেট। হয়তোবা একটা বেবিতে কোনো কমপ্লিকেশনস আছে, সে যখন ডাক্তারের কাছে গেছে যেই দেখতেছে যে তার বাইকর্নেট, এরকমও কেস আছে। তো এইটা আসলে ওই শেপটার উপরে কিছু ডিপেন্ড করে না। একাধিক মিসক্যারেজ হচ্ছে যাদের, তারা আরেকটু ভালোভাবে ডক্টর দেখান, খোঁজ খবর নেন যে আপনার অন্য কোথাও সমস্যা আছে কিনা। আর এই এই সমস্যা নিয়ে কোনোদিন বাচ্চা হয়নি এমন আমি কাউকে শুনিনি। বাইকর্নেট ছাড়া অন্য সমস্যা না থাকলে ইনশাল্লাহ বাচ্চা হবে। একটু হয়তো বা যেটা এই দেশের ডাক্তাররা বলে যে মিসক্যারেজটা বেশি হবে, পাঁচটা মিসক্যারেজ হইলে আপনার দুইটা বাচ্চা হয়তো বা এর মধ্যে সার্ভাইভ করতে পারে। আর হয়তো আর্লি আর্লি মিসক্যারেজের ব্যাপারটা বললাম তো, আমার এখনো মাথার উপর দিয়ে যায় যে কেন আর্লি হবে জানি না আমি। অনেক ক্ষেত্রে দেখা যায় কি দুইটা হর্ন আছে, এর মধ্যে একটা হর্নে হয়তো অক্সিজেন সাপ্লাই, ব্লাড সাপ্লাইটা কম, সেই ক্ষেত্রে ওই হর্নে বাচ্চা টিকবে না। বাচ্চাটা এমন জায়গায় যে ভ্রূণটা যে প্রতিস্থাপিত হয়েছে যেখানে অক্সিজেন এবং ব্লাড সার্কুলারটা কম, সেই ক্ষেত্রে মিসক্যারেজ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে কি করতে হবে, আপনার যদি আপনি আপনি যদি অবস্থাশালী হন, আল্লাহর উপরে ভরসা করে বসে থাকেন, প্রাকৃতিকভাবে যখন হবে হবে। আদারওয়াইজ আপনার যদি সামর্থ্য থাকে আপনি আইভিএফ করতে পারেন। আইভিএফ এর ক্ষেত্রে কয়েকটা সুবিধা আপনি পাবেন, যে আপনি ভ্রূণটাকে ওর মধ্যে কোনো ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটিস আছে কিনা তারা যাচাই করে দিবে। দ্বিতীয়ত তারা হচ্ছে ই করবে, তারা আপনার যেই হর্নটা ভালো একদম প্রপার বেবি ক্যারি করার মতো সেটাতে প্রতিস্থাপিত করে দিবে।
এটা একটা পয়েন্ট। কিন্তু আইভিএফ এর ক্ষেত্রে গ্যারান্টি দেওয়া যায় না যে প্রথমবারই আপনি সফলতা পাবেন, আর এটা কিন্তু অনেক ব্যয়বহুল। বাংলাদেশে এখনও সেই উন্নত অত সুযোগ সুবিধা হয়েছে কিনা আমি জানি না, তবে এটা ইন্ডিয়াতে বিশেষ করে আর কি চেন্নাই অ্যাভেলেবেল, অনেকেই করে যে, বাট সেটা খুব এক্সপেন্সিভ। এখন বাইকরনুয়েট সম্পর্কে আমার মনে হয় আমি কিছুটা আইডিয়া দিতে পারছি, পুরোপুরি দিতে গেলে আসলে একটা ভিডিওতে সম্ভব না। আমি অনেক কেস এক্সপিরিয়েন্স করছি। একটা মেয়ে, সে তার ডেলিভারির পরে তার ইউট্রাসটা, আমি চাইছিলাম যে আমার ইউট্রাসটার ছবি যাতে ডাক্তাররা আমাকে দেয়, বাট ওই সময় আমি এমন একটা অবস্থার মধ্যে ছিলাম যে আমি বলবো এটা বলার অবস্থায় ছিলাম না। যে মা হয়েছে সে জানবে আমি অনেক নার্ভাস ছিলাম। আমার ডেলিভারি ব্লগে দেখতে পারবেন যে যতটুকু পুরো তো ওই সময়ের কোনো ভিডিও রাখতে পারিনি, বেবি হওয়ার পরে টুকটাক কিছু কিছু ছোট ছোট যাই আছে ক্লিপগুলো আমি দেওয়ার চেষ্টা করব। তো সে তার ইউট্রাসের ছবিটা দিছে, ঠিক মানে যখন বাচ্চা হয় না আস্তে আস্তে জরায়ুটা যদি এতটুকু থাকে, মানে ইউট্রাসটা বা হর্ন দুই ভাগ হয়ে যায় না, তো একটা ভাগ যদি এতটুকু থাকে, কথার কথা, সেটা বাড়তে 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 মানে একটা বড় ইয়ে শেপ নেয়। একটা ইউট্রাসই বোধ হয় এক থেকে দুই কেজি এরকম, কয় কেজি যেন ওজন হয়ে যায় এরকম, আমি বলতে পারতেছি না এই মুহূর্তে। তো এত বড় হয়ে যায়, সেখানে তার বেবি বের করার পর না কিছুটা ছোট হবে, বাট একদমই টাইনি। তো সেখানে তার ফুল টার্ম বেবি ছিল। এগুলো দেখে আশা পেতাম, কারণ আমার ইউট্রাসটা খুব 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 ছোট ছিল, মানে একেবারে কি বলবো এতই ছোট যে আমি ভাবতাম যে এটা তো গেল, এটা তো হবে না, এটাতে বাচ্চা হবে না। আর যখন শুনছি ওটাতে কন কনসিভ হয়েছে, আমি ভাবছি এইবারও গেছে, এইবারও আমার হয়তো আগেও এটাতেই হয়েছিল, পরেও এটাতেই হয়েছে। পরবর্তীতে জানলাম যে না, আমার আসলে থাকার থাকলে আল্লাহ এভাবেই রাখেন। আর আমার খুব একটা ধারণা যে যেই সাইডে আমার বাচ্চা হয়েছে তার অল্টারনেটিভ সাইড যেটা, ওই সাইডে আমার আগে বাচ্চা ছিল। তার কারণ হচ্ছে আমি এইবারে যে পেইনগুলো ফিল করতাম যেই সাইডে, তার অপোজিট সাইডে হচ্ছে আমি মিসক্যারেজের দুইবারই আমি ওই সাইডে পেইন ফিল করতাম। তো হয়তো ওই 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 হর্নটা বড় দেখা গেলেও ওর মধ্যে হয়তো কোনো সমস্যা আছে। আবার এমনও দেখছি বা পড়ছি আমি যে একই হর্নে দুই তিনবার মিসক্যারেজ হয়েছে, পর সাইডের হর্নে সুস্থ বেবি হয়েছে, পরবর্তীবারে আবার সেই মিসক্যারেজ হলো হর্নেই আবার সুস্থ বেবিও হয়েছে। কিচ্ছু বলা যায় না, এইটা আসলে কোনো সমস্যাই না। যদি হ্যাঁ ওই যে একটা আছে যে শুধু অর্ধেকটা, ওইটাকে বোধ হয় আর আর্কুয়েট না কি বলে, বাইকরনুয়েট, একটা আছে সেপ্টেট, একটা আছে, আমি নামটা মনে করতে পারতেছি না, আমি হচ্ছে ইয়েটা বলি, দুই ভাগের এক ভাগ নাই, জাস্ট অর্ধেক, আপনার ইউট্রাসটাই অর্ধেক আছে। সেই ক্ষেত্রে একটু রিস্কি, বাচ্চাটা টিকে থাকা একটু রিস্কি, কারণ সার্ভিক্সেও কিন্তু ওখানে সমস্যা হয়ে যায়। তো এই ক্ষেত্রে হচ্ছে ডক্টরের ফুল সময়টা, ডক্টরের পুরোটা মানে যে এই বাইকর্নের ব্যাপারটাই ডক্টরের আন্ডারে থাকতে হবে, বাট এই ব্যাপারটা যেখানে হাফ, সেই ক্ষেত্রে অনেক বেশি সচেতনতা। এমনকি সার্ভিক্সটা যেহেতু সমস্যা থাকে, সেই ক্ষেত্রে সার্ভিক্সে তারা কি করে, ডক্টররা চার পাঁচ মাসের দিকে যে স্টিচ করে দেয়, সেলাই করে দেয়, যাতে বাচ্চাটা বেরোয় আসতে না পারে। এবং মোটামুটি সাত মাস আট মাস হইলে আরও বিভিন্ন ইঞ্জেকশন আছে, বিভিন্ন মেডিকেশন আছে, যেগুলো দিয়ে তারা চেষ্টা করে যে দ্রুত বাচ্চাটাকে ম্যাচিউর করতে, লাং ম্যাচিউর করে ফেলতে, যাতে বাইরে এসে সে ব্রেন লাং এগুলা ডেভেলপ হয়ে গেলে মোটামুটি সে সার্ভাইভ করে যায়। সাত মাস আট মাসে তাদের ডেলিভারি করে ফেলে। তো এটা ভালো ডক্টর এবং তাদের আন্ডারে থাকতে হবে, প্রপার কেয়ারের মধ্যে থাকলে ইনশাল্লাহ এগুলোতে কোনো সমস্যা নেই। অনেকের এমনি হবে, একটু সমস্যা হলেও অনেকের ডাক্তারের আন্ডারে থেকে ইনশাল্লাহ বাচ্চা হবে। এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। যদি আপনি দেখেন যে আপনার বারবার বারবার হয়ে যাচ্ছে মিসক্যারেজ, সমাধান হচ্ছে না, আপনি খোঁজ নিয়ে দেখেন, ভালো ডাক্তার দেখান, প্রয়োজনে দেশের বাইরে ট্রিটমেন্ট করান, হয়তো আপনার অন্য কোথাও সমস্যা আছে। তো ঠিক আছে, আমার মনে হয় বাইকরনুয়েট নিয়ে আমি একটু ধারণা দিতে পারলাম। এটা জন্মগত একটা ত্রুটি, আর যদি ওয়াল দিয়ে দুই ভাগ করা থাকে এর কোনো সমাধান নেই, এটা সার্জারি করতে যাবেনই না, গেলে কিন্তু আপনি নিজে বিপদে পড়ে যাবেন, এরপরে মা হতেই আর পারবেন না। আর সেপ্টাম থাকলে সেটা তো বললাম, পর্দা থাকলে পর্দাটা কেটে ফেলতে হবে, ওটা সার্জারি সার্জারির আন্ডারেই পড়ে, ওটা গুড ডিসিশন। তো ঠিক আছে, আমার নিজের নলেজ থেকে যতটুকু পারলাম বললাম, আমি কিন্তু ডাক্তার না, অতএব এটা সম্পর্কে আরও ডিটেলসে জানতে গেলে আপনার একজন ভালো ডক্টরের সাথে কথা বলতে হবে। ভালো ডক্টর, আবল তাবল না, আবল তাবল যারা জানে না আবল তাবল বলে দিলেও হবে না, ভালো একজন ডক্টরের সাথে কথা বলতে হবে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাই এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।